নমস্কার। পড়া মনে রাখার কয়েকটি কৌশল জেনে নাও।
আমি জানি হয়তো তোমরা অনেকেই জানো, পড়ার মনে রাখার কয়েকটি কৌশল হয়তো তোমাদের জানা আছে, কিন্তু তা সত্ত্বেও তুমি আমার থেকে কয়েকটি কৌশল জানার চেষ্টা করো। আমরা দেখি অনেকেই ঝড়ের গতিতে পড়ে যাচ্ছে, কিন্তু কিছুই মনে রাখতে পারছে না, সে সব কিছু ভুলে যাচ্ছে। পড়ার ক্ষেত্রে এই ধরনের সমস্যা আমরা খুব বেশি দেখতে পাই। বেশিরভাগ ছাত্রছাত্রীর এই ধরনের সমস্যায় তারা হতাশ হয়ে পড়ে। তাই আমি তাদের হতাশা দূর করার জন্য আমার এই ভিডিওটিতে আমি কয়েকটি টিপস তোমাদের জন্য নিয়ে এসেছি। তো প্রথম যে টিপসটি হলো তা হলো, পড়ার সাথে নিজেকে সংযুক্ত করো। তুমি যাই পড়ছো সে বিষয়ের সাথে নিজেকে সম্পূর্ণ সংযুক্ত করো। নিজে নিজেকে প্রশ্ন করো ও পড়ার ভেতর থেকে উত্তর ও নিজে খুঁজে বের করার চেষ্টা করো। যখন তুমি কোনো বিষয় পড়তে গিয়ে এই ঘটনার কারণ ও ফলাফল সম্পর্কে নিজে থেকে জানার চেষ্টা করবে, তখন সে পড়া তোমার ভেতর খুব পাকাপাকিভাবে বসে যাবে। তাই সহজে তোমার মন থেকে সে পড়া হারিয়ে যাওয়ার সম্ভাবনা খুব কম কম থাকে। তারপর যে 2 নম্বর যে টেকনিকটি তা হলো নোট করে পড়ার চেষ্টা করো। অর্থাৎ যে কোনো বিষয় পড়বে যখন তুমি নোট হিসাবে লিখে রাখবে। তুমি যদি একটা না কোনো বিষয়ে পড়ে না গিয়ে বরং ছোটো ছোটো অংশ ভেঙে ভেঙে বা অল্প অল্প করে পড়ো, অর্থাৎ কোনো বিষয়ে তুমি একটানা পড়বে না, বরং সেই বিষয়গুলিকে তুমি ছোটো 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 অংশে ভেঙে পড়বে আর অল্প অল্প করে পড়বে। এক নাগাড়ে যদি তুমি কোনো বিষয় পড়ো তাহলে তোমার ভুলে যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। তাই ছোটো ছোটো অংশে ভেঙে যদি পড়ো তাহলে তোমার স্মৃতিতে তা ভালোভাবে আটকে যায় আর সেটি ভুলে যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে। এখন দেখো 3 নম্বর টেকনিকটি, যা পড়ছো তা কল্পনা করার চেষ্টা করো। তুমি যে বিষয়ে পড়ছো সেই ঘটনা সম্পর্কে তুমি নিজে নিজে কল্পনা করার চেষ্টা করো। যদি তুমি কোনো যুদ্ধ সম্পর্কে পড়তে বসো তাহলে তুমি নিজেকে সেই যুদ্ধ ময়দানে আছো বলে কল্পনা করো। ভাবো কেন তুমি সে যুদ্ধে এসেছো আর এই যুদ্ধটা কী নিয়ে হচ্ছে। দেখবে পড়ার বিষয়বস্তু তোমার মস্তিষ্কে স্থায়ী জায়গা দখল করে নেবে।
4 নম্বর যে টেকনিকটি সেটি হলো একটু ব্যতিক্রম যেগুলি ঘটনা সেগুলিতে একটু বেশি মনোযোগ দেও কোনো বিষয়। তারপর 5 নম্বর যে টেকনিকটি সেটি হলো অনুশীলন করো। তোমরা মুখস্থ পড়া মনে রাখতে বারবার সেটি অনুশীলন করো। সবথেকে ভালো হয় যদি তোমার আলোচ্য বিষয় পড়ার পাশাপাশি একটু একটু করে লেখার অভ্যাস গড়ে তুলতে পারো। আর যদি তুমি সে বিষয়ে পড়ার সাথে সাথে লিখে রাখো তাহলে তোমার স্মরণশক্তিও বৃদ্ধি পাবে। তাই বারবার পড়ার বিষয় যেটি রয়েছে সেটি অনুশীলন করার চেষ্টা করো। 6 নম্বর যে টেকনিকটি তা হলো পড়ার ফাঁকে ফাঁকে বিশ্রাম নিও। তুমি যদি ভেবে থাকো যে একটানা পড়ে গেলে তোমার তুমি যদি ভেবে থাকো যে শুধুমাত্র একটানা পড়ে গেলে পড়া বিষয় তোমার সবচেয়ে বেশি মনে থাকবে, তা নয়, তা ভুল। বরং পড়ার ফাঁকে ফাঁকে তুমি বিরতি দাও, আর বিরতির পর আগের যে পড়াগুলো সেগুলি মনে মনে কল্পনা করার চেষ্টা করো। আর দেখবে এভাবে পড়লে তোমার স্মরণশক্তিতে, এইভাবে যদি পড়ো তাহলে তোমার স্মরণশক্তি এমনিতে তোমার বাড়বে। সবার মেধা সমান নয়, তাই যদি তুমি একই কায়দায় পড়ো তাহলে তোমার সেটি মনে রাখার সম্ভাবনা কমে যায়, আর তুমি মনে রাখলেও সেটি ভুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই বিভিন্ন ধরনের কায়দায় পড়ার চেষ্টা করো, তুমি নিজে নিজে নতুন নতুন কৌশল আয়ত্ত করার চেষ্টা করো। ধন্যবাদ। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে লাইক করবে। ধন্যবাদ।